আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি মওলানা ভাসানী ব্রিজ, যেটা আছে গিয়ে আমাদের গ্রাম কি বলে এটার
চিলমারি।
চিলমারি এবং গাইবান্ধার সাথে যে সংযোগ ব্রিজ, সেইটাতে আমরা আসছি। আসলে আসতাম না যদি দেখতাম যে এই এই পরিমাণ ভিড়। দেখো এই পরিমাণ, যে পরিমাণ ভিড় দেখাচ্ছে, এত পরিমাণ ভিড় এখানে যে ভিড়টার মানে কল্পনা হচ্ছে একটা গাড়ি যেতে পারতেছে না। আমরা এখানে কোনো রকম দাঁড়াইছি আর কি, অনেক কষ্টে আসছি এখানে, যাওয়া যাচ্ছে না, কোনো অবস্থাতে যেতে পারতেছি না আমরা। তো আসলে এই অবস্থা যে হবে, আসলে মানুষ এখানকার উত্তর অঞ্চলের মানুষ যে এত এই ব্রিজটার জন্য এত আবেগপ্রবণ হয়ে আসছিল যে তারা এটা দেখতে আসবেই, মানে এতটা কষ্ট করে আসছে এখানে, আপনি চিন্তা করতে পারবেন না যে কমপক্ষে এখানে কয়েক লাখ লোক হবে। যে লোকটা আসলে আজকে যে ব্রিজটা আছে, মনে হয় ব্রিজটার উপরে মনে হয় যে লাখখানেকের উপরে লোক আছে, যেটা আসলে চিন্তা করা যায় না যে ব্রিজখানের উপরেই মনে করেন এক লাখের উপরে লোক আছে। আর আশেপাশে তো আছেই। আমরা অনেক কষ্টে ব্রিজটার ভিতর ঢুকছি, আসলে ঢুকতে আমাদের এক ঘন্টার মতো সময় লাগছে ব্রিজটাতে শুধু ঢুকতেই, মানে এত পরিমাণ জ্যাম। আর হচ্ছে কি এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা নাই যে মানুষকে বলবে, মানুষ যে ভাষায় পাচ্ছে। এই যে দেখেন এখানে গাড়ি গাড়ি রাখছে, যেখানে গাড়ি রাখার কথা না এখানে গাড়ি রাখছে, যার ফলে যে পরিমাণ জ্যাম হচ্ছে মানে মানুষ যেতে পারতেছে না। তো অটো, কিছু অটো আছে যেখানে দুজন লোক নাই, এক লোক একজন লোকও নাই, এবং দেখেন যে অনেক লোক অটো ফাঁকা, সেখানেও মনে করেন যে তারা উঠে আসছে। আসলে অতি উৎসাহী কারণে এর অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ। তো আমাদের সাথে এখন আছে আমাদের গাইবান্ধা রংপুরস্থ গাইবান্ধা সমিতির সম্মানিত সেক্রেটারি সাহেব, উনি হচ্ছে গিয়া বাংলাদেশ বেতার রংপুরের উপস্থাপক। আমি ওনার কাছে শুনবো যে আপনার এটা দেখে কেমন লাগতেছে।
ধন্যবাদ সঞ্চালক ছোট ভাই শহীদুল ইসলাম লিখন। তো সুন্দর পরিবেশ এবং সুন্দর একটি ব্রিজ, হ্যাঁ, আমরা এটা উপভোগ করার জন্য খুবই খুবই এসেছি, ভালো লাগলো। এবং আমার মনে হয় যে দর্শকদের এই উপস্থিতি যখন কমে আসবে তখন এই চলাচলের অনেক বেড়ে যাবে, কষ্ট হচ্ছে দেখতে আসতেছে, সেটা হওয়ারই কথা। যাই হোক, আমাদের ভালো হয়েছে, আমরা ব্রিজে বসে কথা বলতে পারছি, এই জন্য ধন্যবাদ।
না আসলে ধন্যবাদ। না, এখানে আরো অনেক কিছু আলোচনা আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা শুনছি এখানে দেখছি যে আসলে এখানকার তার চুরি হয়েছে। হ্যাঁ, আমাদের ব্রিজ পরের দিন এখানে তার চুরি হয়েছে, তার এখানে নাই, এখানে লাইটগুলো জ্বলে না। এ সম্বন্ধে আপনি কি বলবেন? লাইট জ্বলে না এখানে, লাইট জ্বলে না এখানকার, লাইট জ্বলে না রাত্রিবেলা, কি বলবেন?
ধন্যবাদ সঞ্চালককে। আবারও একটা গানের কথা বলি, সেটা হচ্ছে যে তুমি সুন্দর তাই চেয়ে থাকি আসলে সুন্দরীর চুরি আমরা সবাই সুন্দর কোনো কিছুকে আমরা সুন্দরভাবে রাখতে পারি না, কারণ আমাদের একটা সুন্দর প্রতিষ্ঠান, একটা অবকাঠামো তৈরি হয়েছে আমাদের এই অঞ্চলে, সেখানে কেন তার চুরি হবে? তারটা চুরি না করলে কি হয় না? যাই হোক, এটা খুবই দুঃখজনক। আমরা ভবিষ্যতে যেন এই অবস্থা থেকে বিরত থাকি এবং এই সুন্দর অবকাঠামোটি অর্থাৎ ব্রিজের যেন রক্ষণাবেক্ষণ সুন্দরভাবে হয় সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সজাগ দৃষ্টি রাখার জন্য সনির্বন্ধ অনুরোধ জানাই। ধন্যবাদ।
তো আসলে এখানকার যে তার চুরি হয়ে গেছে তার কারণে লাইটগুলো জ্বলে না। আপনারা হয়তো আমরা খবরে দেখছেন, কিন্তু আমরা আসলে এখানে এখনো রাত হয়নি, লাইটগুলো জ্বলে না এখানে, তারগুলো পরের দিনে চুরি হয়ে গেছে। তো এটা আসলে প্রশাসন, এখানে প্রশাসনের কোনো ব্যবস্থা নাই, যার কারণে এখানে এত বড় একটা ইয়ে আছে, এখানে কোনো পরিমাণ রক্ষণাবেক্ষণের জন্য এবং এর কন্ট্রোল করবে তার জন্য কোনো ব্যবস্থা নেই। মানুষ যেভাবে পাচ্ছে দেখেন গাড়িগুলো এভাবে রাখছে, এটা রাস্তার মধ্যে কিভাবে রাখছে, এটা আসলে খুবই দুঃখজনক। আর এখানকার যে তার চুরি হয়ে গেছে এটা আরো দুঃখজনক যে এখানকার তার চুরি হয়ে গেছে, যার কারণে এখানে লাইটগুলো কিন্তু জ্বলে না। আপনারা রাত্রেবেলা দেখবেন যে এখানে লাইট জ্বলে না। আপনি দুই দিন হয়েছে এখানে উদ্বোধন হয়েছে, তার মধ্যে এই অবস্থা অবস্থাপনা। তো আসলে আমরা কি বলবো, এখানকার যে অবস্থা, যে এখানকার মানুষজনের বা আমাদের যে মানসিকতার এত খারাপ হয়ে গেছে যে আমরা তারগুলোর মধ্যে রাখি না যে আমাদের লাইটগুলো জ্বলবে। আমাদের কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের কাঙ্ক্ষিত সেতু একটা, যেখানে আমাদের প্রাণ নাই, লাইট জ্বলে না এখানে, অথচ আমরা এটার জন্য কমপক্ষে পনেরো বছর থেকে এটার চেষ্টা চলতেছিল। যাই হোক, যারা এর আয়োজন করছে বা যারা এর তত্ত্বাবধান করে এই সেতুটাকে আলোর মুখ দেখাইছে এবং উদ্বোধন হয়েছে, কিন্তু তারপরও এখানে যে অবস্থা, যে আমরা আমাদের মধ্যে যে সচেতনতা যদি না বৃদ্ধি করতে পারি, তাহলে দেখবো যে আমরা এখানে আর কখনোই এত বড় স্থাপনা হবে না। এবং এই স্থাপনা যদি আমরা নিজেরাই রক্ষা করতে না পারি, তো আসলে পরে আমাদের এই কথা উত্তরবঙ্গে, এই উত্তরবঙ্গে কিন্তু আসলে সেরকম কোনো স্থাপনা নাই। এটাই প্রথম যে এত বড় স্থাপনা হয়েছে, এক কিলো এক কিলো চারশো মিটার, চোদ্দশো নব্বই মিটার, মানে দেড় কিলোর মতো রাস্তা আর কি।
চোদ্দশো নব্বই মিটার।
তো তারপরেও মনে করেন যে এটাতে চিলমারি এবং আমাদের গাইবান্ধার সঙ্গে যে সেতু প্রায় একশো পাঁচ কিলোমিটার জায়গা রাস্তা কমে গেছে, আমাদের এটার কত সুবিধা হয়েছে। কিন্তু তারপরেও দেখেন এখানে ইয়ে করার পরও এখানে মনে করেন যে এখানে তার চুরি করে নিয়ে গেছে এবং এখানে কোনো ব্যবস্থাপনা নাই। আমরা আসলে দেশের যে অবস্থা, এই অবস্থা আমরা কি করব আমরা আসলে খুঁজে পাচ্ছি না। তবে আমাদের আশা করি যে আমাদের দেশ ভালোভাবে চলবে এবং আমরা সচেতন হব এবং আমাদের যে নৈতিকতা, নৈতিকতা থেকে আমাদের আমরা বুঝবান হব এবং সে আলোকে আমরা আমাদের জীবন পরিচালিত করব, এই প্রত্যাশা রেখে আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।